নবী, আর কোন নবী এই আসবে নাটা বইলেন না। এটা একটা ফাঁকের রাস্তা, একটা ফাঁক খুলে দিছে আপনার আপনার বিরুদ্ধে আপত্তি করার জন্যে। ওরা ফাঁক খোঁজে খালি। তা আমরা চেষ্টা করি ফাঁকগুলা বন্ধ করে কথা বলতে। আপনারাও বলবেন এটা জবাব সহি, কিন্তু ওরা ফাঁক খোঁজে। আর কোন নবী আসবেন না বললে বলে হয় ঈসা আলাইহিস সালাম আইব না, তো আপনি থতমত খাইছেন, আরে কি কইলাম না, নবী তো আইব। তো এই জন্য বলবেন আর কোন নবী হবেন না। বলেন আর কোন নবী আসবেন কিন্তু হবেন না, ওই যা হয়েছে না আগে, এখন আসবেন, এই আমার আমার নবীর শরীয়ত প্রচার করবেন, এই শরীয়তের উপরই চলবেন। সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট টাইম দিয়া, আমার নবীর কোনো টাইম কি শিখাইতেছি বুঝাইতেছি একমাত্র বিশ্ব নবীর অর্থ। দুই নম্বর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর অঞ্চল এরিয়া ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ? প্রমাণ হচ্ছে আজকের যে বিকৃত বাইবেল আছে ওদের হাতে, ওই বাইবেলের মধ্যে হযরত ঈসার বক্তব্য আছে। হযরত ঈসা বলেছেন আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল, আমরা যদি ধরে নিই সেটা আজকের ইসরায়েল, ওই অঞ্চলের নবুয়ত দিয়ে আল্লাহ আমারে পাঠাইছেন। কে বলছেন এটা? হযরত ঈসা। কই আছে? আজকের বিকৃত বাইবেলে আছে। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি সারা দুনিয়ার জন্য নবী, রহমাতুল লিল আলামিন। তিনি আমেরিকার নবী, তিনি ইউরোপের নবী, তিনি অস্ট্রেলিয়ার নবী, আফ্রিকার নবী, এশিয়ার নবী, সারা দুনিয়ার নবী। তিন নাম্বার একমাত্র বিশ্ব নবীর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর সম্প্রদায় কম ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ? বলে প্রমাণ আমরা পেছনে রেখে আসছি, হযরত ঈসার বক্তব্য, ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। অবনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানিয়ে পাঠাইছেন। আমাদের নবীকে আল্লাহ নির্দিষ্ট কোন সম্প্রদায়ের নবুয়ত দিয়া পাঠান নাই। বলে প্রমাণ কোরআনে আসছে, আল্লাহ নবীকে বলেন কুল ইয়া, আসছে ওদের মতিগতি ভালো না, মারামারি লাগবে। পুলিশ আমগরে ডাকাইলো, এই আপনারা কি চান, মারামারি করতেছেন কেন? তা আমি তো তখন ছিলাম চিকনা মাস্টার, আমাকে আমার দেখলে কি মনে হয় মারামারির পাবলিক, সাইজটা আছেন একটা, তো কি জন্য আইছেন? আরে আইসে আমগো আমার বাইরে দাওয়াত দিয়া ঘরে ফেরত আনতে, ঘর অফিসে। তো পুলিশ তখন আমাকে আমাদেরকে একটা প্রশ্ন করেছে। এই প্রশ্নটা আমি যখন আপনাদের সামনে করব, আমার বিশ্বাস ভুল হোক কিন্তু এটাই বাস্তবতা। এখানেও আপনারা অনেকে ভাববেন হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে।
পুলিশও দিনদারি ছিল, তার কথাবার্তায় বুঝছি। পুলিশ বলে কি জানেন? আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায়, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, সারা দুনিয়ায়, আমাদেরকে কেউ বাধা দেয় না। খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে আমরা কেন বাধা দিই? যার যার ধর্মের প্রচার সে করবে। কথাটা কত সুন্দর না? কথা তো সুন্দর। আপনারাও মনে মনে চিন্তা করতেছেন, হ্যাঁ কথা তো ঠিক, যার যার ধর্মের প্রচার সে করবে, সমস্যা কি? সাপের মাথা দেখছেন নি কোনো সময়? দেখছেন? ভালো করে মনোযোগ দিয়ে তো দেখেন নাই, তাকায় হুঁট করে আমার মুখ ফিরে লিয়েছেন। একদিন দাঁত মাত খিচ্চা সাহস নিয়ে ভালো করে তাকায় দেখেন, দেখবেন কি সুন্দর ডিজাইন। এই ডিজাইন কম্পিউটারে বের করা মুশকিল হবে, এত সুন্দর। তো সাপের মাথা যে এত সুন্দর, কিন্তু ফলাফল সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে। কথা ঠিক? যার যার ধর্মের প্রচার যে সে করবে, এই কথাটা শুনতে তো সুন্দর, কিন্তু এই কথার ভিতরে বিষ। বলে কেন কেন পারবে না খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে? কেন মুসলমান সারা দুনিয়ায় তাদের ধর্মের প্রচার করতে পারে? এই কথাটা অল্প ছোট্ট কথাটা কিন্তু জটিল। এটা বোঝানোর জন্য আমি আপনাদের সাথে এতক্ষণ সময় দিছি। এবার আপনারা বুঝেন। পিছনে একটা কথা বলেছিলাম, আমাদের নবী কি ছিলেন? একমাত্র বিশ্ব নবী। আমাদের নবী কি? সবাই বলেন তো কথাটা, আবার বলেন। আমি আগে ওয়াদা দিছিলাম একমাত্র বিশ্ব নবীর ব্যাখ্যা আমি পরে দিব। এই যে এখন সময় আসছে, শুনেন ওলামারা, তলাবারা, ছাত্র, যুবক, খেয়াল করেন। একমাত্র বিশ্ব নবীর অর্থ তিনটা। কয়টা? এক নাম্বার, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীদের টাইম ছিল নির্ধারিত। এই টাইম থেকে এই টাইম আপনার নবুয়ত, এরপরে শেষ। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো টাইম দেন নাই, খাতামুন নবিয়্যিন বলে।